হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে বিপদনাশিনী মায়ের পুজো দেওয়া হচ্ছে বাড়িতে ছোট্ট করে। কারণটা হচ্ছে, তোমরা গত একটি ভিডিওতে দেখতে পেয়েছিলে বা পোস্ট করেছিলাম যে আমার যে মনিটাইজেশন ছিল সেটা একটা ইস্যুর কারণে চলে গিয়েছিল। ঠাকুরের কৃপায় এবং তোমাদের ভালোবাসায় এবং মায়ের কৃপা বা দয়া যেটাই বলি, সেরূপ কিন্তু আজকে আবার সেটা পেয়ে গিয়েছি। যদিও ইস্যুটা এখনও ওঠেনি, কিন্তু মনিটাইজেশনটা অ্যাক্টিভ হয়ে গেছে আমার। এর জন্যই আমি ঠাকুরের কাছে অনেক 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 মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তোমাদের প্রত্যেকের কাছেও, কারণ ঠাকুরের কৃপা এবং তোমাদের ভালোবাসা না হলে সেটা কখনোই সম্ভব হতো না। সেরূপ আজকে ছোট্ট করেই ঘরে মায়ের একটি পুজো দেওয়া হচ্ছে, সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের প্রত্যেকের ভালোবাসার ফলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে আসছো, তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবে, সাপোর্ট করবে। আশা করি তোমাদের সেই ভালোবাসার টানে যে ভিডিওগুলি বা যে মুহূর্তগুলি এতদিন তোমাদের সামনে তুলে ধরে আসছি, সেরকম ভবিষ্যতেও পারবো। সবটাই কিন্তু মায়ের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসাই সম্ভব হবে। তাই আজকে এই যে মুহূর্তটা দেখতে পাচ্ছ, এটার অন্যতম কারণ এটাই, আজকে গতকালকে বিকেলে আবার সেটা পেয়ে গিয়েছি আমি মনিটাইজেশনটা, যার জন্য আজকে ঘরে বিপদনাশিনী পুজো দেওয়া হয়েছে। সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মায়ের কাছে তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানাচ্ছি, তোমরা যেন প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। খুব সুন্দর একটা মুহূর্ত, সঙ্গে থাকবে, দেখতে থাকো। মা বিপদনাশিনী পুজোর যে পানতেল ভাসানোর যে মুহূর্তটা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর মায়ের কাছে তোমাদের প্রত্যেকের সুস্থতা এবং মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে ভালোবাসা দিয়ে সাপোর্ট করেছো এতদিন, সেভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবে, সাপোর্ট করবে, এই আশাটুকুই রাখছি। এবং মায়ের কাছে তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।